এই হোয়াটসঅ্যাপ। দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। ফাইনালি এতদিন অপেক্ষা করার পর কিউসি নিয়ে একটা ভিডিও আমি কিন্তু করছি। কিউসি নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও এর আগে আমি করেছি বিগত 2 বছর আগে। এখন কিন্তু যে কিউসি নিয়ে ভিডিওটা করছি সেটা কিন্তু এখন আমি যেটা দেখছি জুয়েলারিতে এই বছর মানে 2024-এ, মানে আমাদের পশ্চিমবঙ্গ বলেন, ইউপি বলেন, বিহার বলেন এবং মারাঠি মানে মহারাষ্ট্র বলেন, বিভিন্ন প্রজাতির মানুষ কিন্তু, বিভিন্ন জাতির বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু এই স্টাফের যে কাজটা আছে কিউসি, এই জবটা কিন্তু একটু বেশি ঝুঁকছে। যারা মনে করছে যে একটু নিজেকে ডেভেলপ, বাট আজকে যাই হোক ওটা নিয়ে একটু বেশি কথা বলবো না, বাট আজকে ডাইরেক্ট মুদ্রায় পড়বো যে আজকে কিউসি বিষয়টা আসলেই কি, জুয়েলারিতে কিউসি পোস্টিংটা কি। তো কিউসিতেও কিন্তু একটা মারাত্মক একটা লেভেল একটা পোস্টিং রয়েছে, সমস্ত পোস্ট মানে ডিপার্টমেন্ট যে রয়েছে সেই ডিপার্টমেন্টের থেকেও কিন্তু কিউসিটা একদম হাটকে একটা ডিপার্টমেন্ট। তো আজকে টোটালি এই ভিডিওর মধ্যে কিউসি নিয়ে আলোচনা করবো যে কিউসি বিষয়টা আসলে কি, আর আপনি চাইলে কিভাবে এই কাজটা শিখতে পারেন এবং কম সময়ের মধ্যে মোটা টাকা কিভাবে রোজগার করতে পারেন। আজকে থাকছে টোটালি এবার। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি নিজেও কিন্তু final QC department of head, মানে আমি এই পোস্টিংই কিন্তু এখন বর্তমানে রয়েছি। বাট ভিডিওটা ইন্টারেস্টিং হবে, প্রথমে হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। তো চলুন শুরু করা হচ্ছে, এর আগে আমি কিন্তু ভিডিওতে বলেছি সর্বপ্রথম যে কিউসিটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড লেভেল, এটা জানতে হবে আপনাকে। এই বিষয়টা খুব একটা হাইফাই পোস্ট, একটা স্ট্যান্ডার্ড পোস্ট কিউসি। জুয়েলারিতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিউসি পোস্ট রয়েছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিউসি বলে একজন পার্সন থাকে। এখন সব থেকে আপনাকে জানতে হবে যে কিউসি মানে কি, কিউসি মানে কি সেটা আগে জানতে হবে। কিউসি করাটা, কিউসি জানাটা, কিউসি ব্যাপারটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কিউসি মানে কি। কিউসি শুধু কিউসি কাজ মানে জব বলি বা কিউসি কাজ বলি নয়, যে কোনো কাজ আমি আপনাদেরকে আজকে অবশ্যই একটা বলে দিই, আপনি যে কোনো কাজে জুয়েলারিতে বা জুয়েলারির বাইরে যে কোনো কাজে আপনি যদি শিখতে চান না কেন, আপনি যদি জানতে চান না কেন, তো সেই কাজের ব্যাপারে আপনাকে জানতে হবে যে এই কাজটা কি। আপনি যদি জুয়েলারিতে যে কোনো মানে নিয়ে কাজ শেখেন না কেন, ফাইলিংয়ের কাজ শেখেন, পলিশের কাজ শেখেন, মানে মাইক্রো সেটিংয়ের কাজ শেখেন, যে কোনো ওই কাজের ব্যাপারে আগে আপনাকে জানতে হবে। ওই কাজের ব্যাপারে যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনার কাজটা শিখতে পারবেন না, আপনার শিখতে সময় লাগবে, কাজটা কোনো ভ্যালু নেই। তো আপনাকে যদি আপনি সাপোজ এক্সাম্পল আপনি যদি ফাইলিংয়ের কাজ শেখেন, ফাইলিংটা মানে কি, ফাইলিং কাজটা কোথা থেকে আসছে, আমি কাজটা ফাইলিং করছি, ফাইলিং পর কাজটা কোথায় যাবে, মাইক্রো সেটিংয়ে সেরকম মাইক্রো সেটিং কেন করছি, কি হবে, এর পরিণতি কি, এটা কোথায় যাচ্ছে কাজটা, ঠিক আছে। তো প্রত্যেকটা শুধু জুয়েলারি কাজ বলেই নয়, প্রত্যেকটা কাজের ব্যাপারে কিন্তু আপনাকে জানতে হবে যে বিষয়টা আসলেই বিষয়টা কি। ঠিক সেই রকম কিউসিটা কিন্তু আপনাকে জানতে হবে যে কাজটা কিউসি মানে কি। সর্বপ্রথম জানতে হবে QC full form. QC full form যদি আপনি না জানেন একজন কিউসি পার্সন হয়ে, তাহলে কিন্তু টোটালি বৃথা। কিউসি পার্সন, এর আগেও আমি বলেছি, কিউসি পার্সন কিউসির ফুল ফর্ম হচ্ছে দুই ধরনের বলা যায়। একটা জুয়েলারিতে আলাদা আলাদা একটা জিনিস বলে, জুয়েলারির বাইরে কিন্তু অন্য একটা জিনিস বলে। যেমন QC person quality of check, আবার কেউ বলে কোয়ালিটি অফ কন্ট্রোল। এই দুটোই সেম কিন্তু যখন এটা জুয়েলারিতে আসবে, মানে ডায়মন্ড জুয়েলারিতে আসবে, তখন কিন্তু বিষয়টা হবে কোয়ালিটি অফ চেক। যখন জুয়েলারির বাইরে অন্য কোনো প্রোডাক্ট, অন্য কোনো ম্যাটেরিয়ালে চলে যাবে কিউসি, তো তখন কিন্তু বিষয়টা আসবে কিন্তু কোয়ালিটি অফ কন্ট্রোল, এই দুটো বিষয় কিন্তু জানতে হবে বিষয়টা। তো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে মানে জুয়েলারিতে যে কোয়ালিটি অফ চেক, মানে কিউসির যে ফুল ফর্ম, এটা কিন্তু সর্বপ্রথম জানতে হবে। এখন কিন্তু জুয়েলারিতে যে ডিপার্টমেন্ট রয়েছে, ক্যাড থেকে নিয়ে একদম ফাইনাল এফজি পর্যন্ত প্রত্যেক ডিপার্টমেন্টে একটা করে কিউসি পার্সন থাকে। এবার সেই সব কিউসি পার্সনের মধ্যে তাদের ভ্যালু কিন্তু অন্যরকম এবং যে ফাইনাল কিউসি করে তার ভ্যালু কিন্তু অন্যরকম। বর্তমানে আমি একজন final QC department of head, আমার নিচে কিন্তু অনেক কিউসি পার্সন রয়েছে, তাদেরকে কিন্তু কাস্টমাইজ করা, তাদেরকে হ্যান্ডেলিং করা, এটা কিন্তু আমার কাজ। কিন্তু কিউসি পার্সনের ব্যাপারে যে আপনি যদি কিউসি কাজটা শিখতে চান, কিউসি কাজটা শিখতে গেলে আপনাকে করতে হবে কি, আপনাকে আগে পুরো জুয়েলারিতে যদি আপনি কিউসি করতে চান, তো জুয়েলারি ব্যাপারে আমি আপনাকে বলছি, জুয়েলারি ব্যাপারে পুরো A to Z jewellery ব্যাপারে আপনাকে জ্ঞান থাকতে হবে, আপনাকে একটা নলেজ থাকতে হবে, একটা অভিজ্ঞতা থাকতে হবে, তবেই একটা কিউসি পারে। কিন্তু আজকের তারিখে আমি দেখছি, বা আপনারা যদি জুয়েলারি কাজে যুক্ত থাকেন তাহলে আপনারা জানেন বা আমরা দেখছি এই বিষয়ে যে যারা আজকাল বাঙালি ছাড়া ইউপি, বিহারি, মারাঠি যারা রয়েছে, তারা কিন্তু মানে একটু কাজ করে, মানে একটু 2 বছর 1 বছর স্টাফে এসে তারা কিন্তু দুম করে কিউসিতে জয়েন করছে, তারা কিন্তু কিউসিও করছে, এবার করছে, কিন্তু তাদের কিন্তু সেরকম কোনো কাজের নলেজ নেই, এটা আমরা সবাই জানি। কিন্তু এখানে একটা কথা বলবো যে কিউসির ব্যাপারটা আদৌ কি তারা কিউসি করছে, আদৌ কি তাদের কিউসির পুরো নলেজ আছে, তা কিন্তু একদমই নয়। অনেকে আমার দেখা, আমি দেখেছি এগুলো, অনেক কিউসি পার্সন আছে তারা মানে কিউসির ফুল ফর্মটাই জানে না, কিউসিটা কিভাবে করবো, কি যে একটা স্ট্যাটাস রয়েছে সেই জিনিসটাই তারা জানে না। তারা কিউসি মানে কি, যে কিউসি মানে কি, যে হ্যাঁ পিসটাকে দেখা, খাড্ডা খুঁটি চেক করা, বিষয়টা কিন্তু একদমই নয়। কিউসি মানে হচ্ছে টোটালি আমাদের জুয়েলারিতে প্রত্যেক জিনিসটার নলেজ থাকা দরকার, ভালো দিকটাও খারাপ দিকটাও। এই কাজটার সমস্যা হচ্ছে, এই কাজটার সমস্যা কোথা থেকে হয়েছে, কিভাবে হয়েছে, কোথায় গেলে এই প্রবলেমটা সলিউশন করতে হবে। এবং শুধু কিউসিটাই নয়, কোয়ালিটি মানে শুধু কোয়ালিটি চেক করলেই হবে না, কোয়ালিটির বাইরে প্রোডাকশনটাকেও দেখতে হবে আপনাকে। তো কোয়ালিটি অ্যান্ড প্রোডাকশন মানে পুরো সব মিলিয়ে দেখা গেল যে জুয়েলারির A to Z একদম ভেতর থেকে আপনার নলেজ থাকতে হবে, তবেই কিন্তু একটা কিউসি পার্সন আমার কাছে আমার কাছে এটা তখন কিন্তু একজন কিউসি পার্সন, তখনই তাকে আমি বলি যে হ্যাঁ এসে গুড কিউসি পার্সন। কিন্তু আজকের তারিখে বিভিন্ন কোম্পানিতে আমি দেখেছি কিউসি পার্সন তারা যে যে ডিপার্টমেন্টে রয়েছে সেই ডিপার্টমেন্টেই ঢুকে আছে, বাদ বাকি অন্য কোনো ডিপার্টমেন্টে তার কোনো নলেজ নেই। হ্যাঁ, আমিও কিন্তু এককালীন এরকম ছিলাম, এরকম নয়। কিউসি একটা শিখতে গেলে কিন্তু বা জানতে গেলে প্রথম থেকে শুরুটা কোথাও না কোথাও থেকে করতে হবে। তো সেখান থেকে সে যখন যত সময় যাবে, যত দিন যাবে, তখন আস্তে আস্তে সব জিনিসটা অবজার্ভ করতে হবে। সাপোজ আপনি যদি বলেন যে আপনি কিউসি শিখবো, আজকের তারিখে কিন্তু আপনিও কিউসি শিখতে পারেন। জরুরি নয় যে আমাদের মতো জুয়েলারি কাজে কাজ আজকে আমরা যেমন ট্রেনি ছিলাম, হেল্পার ছিলাম, কারিগর হয়েছি, কাজ করেছি, তারপর নয় আজকে এত বড় একটা পোস্টিংয়ে জব করছি, কিন্তু আপনিও আজকের জেনারেশন, আজকে চাইলেও কিন্তু আপনিও করতে পারেন। দুটো জিনিসের ধ্যান রাখতে হবে, দু তিনটে জিনিসের ধ্যান রাখতে হবে যেটা আপনাকে কম্পালসারি, মানে খুব জরুরি এটা, তবে কিন্তু আপনি কিউসির ব্যাপারটা জানাটা খুব ইজিলি হবে। বিষয়টা হচ্ছে কম্পিউটার বেসিক নলেজ জানতে হবে। কম্পিউটার বেসিক নলেজ, কারণ বিভিন্ন কোম্পানিতে ডাটা এন্ট্রির একটা ব্যাপার রয়েছে, তো সেই ডাটা এন্ট্রিটা কিন্তু আপনাকে নিজেকেই করতে হবে। যদিও ডাটা এন্ট্রি করার জন্য বিভিন্ন কোম্পানিতে পার্সন থাকে, বিভিন্ন কোম্পানিতে থাকেও না, তো সেক্ষেত্রে কম্পিউটারের বেসিক নলেজটা কিন্তু আপনার অবশ্যই জানা দরকার কিউসি পার্সনে এলে। এবং সবথেকে বড় কথা হচ্ছে একটু মানে পড়াশোনাটা একটু অবশ্যই প্রয়োজন, বিশেষ করে ইংরেজি। কারণ কিউসি এমনই একটা ব্যাপার যে ক্লায়েন্টের যে কোন ক্লায়েন্টের কীভাবে কাজগুলো রয়েছে, কীভাবে কাজ চেক করছেন, কীভাবে কাজের, তো কাজটা বড় কথা নয়, কাজের যে স্ট্যাটাস রয়েছে সেটা কিন্তু ওই ইন্টারাকশনটা কিন্তু ওই ব্যাগের মধ্যে দেওয়া থাকে, ওই মানে হিস্ট্রির মধ্যে দেওয়া থাকে। তো স্ট্যাটাসটাকে আপনাকে পড়তে হবে, আপনাকে স্ট্যাটাসকে জানতে হবে। তো এই জন্য কিন্তু ন্যূনতম কিন্তু একটা পড়াশোনা কিন্তু অবশ্যই কম্পালসারি, অবশ্যই কিন্তু দরকার, নইলে কিন্তু আপনার কিউসিতে খুব চাপ পড়ে যাবে। তো এই দু তিনটে বেসিক জিনিসগুলো আপনার অবশ্যই প্রয়োজন। আর সব থেকে বড় কথা হচ্ছে স্মার্ট, আপনাকে স্মার্ট হতে হবে। কোম্পানিতে একটা তার আপনার পোশাক পরিচ্ছদ থেকে, আপনার হাঁটা চলা থেকে শুরু করে আপনার কথা বলার স্টাইল থেকে, আপনার বডি ল্যাঙ্গুয়েজ থেকে সব দিক দিয়ে আপনাকে একটু স্মার্ট অ্যান্ড একটু ডেভেলপ হতে হবে। এই তিন চারটে জিনিস বেসিক জিনিস, এগুলো কিন্তু আপনাকে বজায় রাখতে হবে এবং আপনাকে জানতে হবে। তাহলে কিন্তু একটা স্টাফে, একটা হাই লেভেল স্টাফে কিন্তু মানে খুব সহজেই জব করাটা সম্ভব। কিউসি মানে একটা কোম্পানির একটা হাই লেভেল, আপনার একটা সেলফ রেসপেক্ট থাকবে, আপনার একটা বড় একটা ভ্যালু থাকবে। তো এটাকে মেনটেন করতে গেলে কিন্তু এই তিন চারটে জিনিস কিন্তু আপনাকে অবশ্যই আপনার মধ্যে থাকতে হবে, তবে কিন্তু কিউসি জব করাটা মানে করতে পারেন আর কি, ঠিক আছে। এবার আমি বলি যে কিউসিটা যদি আপনি শিখতে আসেন তাহলে আপনি কিভাবে শিখতে আসবেন। তো আপনাকে কিউসি শিখতে হলে যে তিন চারটে বেশি নলেজ সেটা কিন্তু আপাতত পরিষ্কার হয়ে গেল। এই তিন চারটে জিনিস আপনার মধ্যে থাকলে তবে কিন্তু আপনি আসতে পারেন। আর সব থেকে আসতে হলে আপনাকে যে আমরা যেভাবে এসছি আগে বললাম যে কারিগরি লেভেলে, ওয়ার্কার লেভেলে, কিন্তু আপনাকে ওয়ার্কার লেভেলে না এলেও হবে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ফলাফল। যখন একটা বিভিন্ন কোম্পানি ফলাফল হায়ার করে, ফ্লপার হতে গেলেও কিন্তু আপনাকে এই নলেজগুলো রাখতে হবে। তো যখন আপনি ফ্লপার হয়ে যখন কোম্পানিতে এন্ট্রি করবেন, বিভিন্ন ডিপার্টমেন্টে ফ্লপার লাগে, তো সেখানে যখন ফ্লপার হয়ে আপনি যখন এন্ট্রি করবেন তখন কিন্তু আপনার স্টাফের সঙ্গে একটা পরিচিত হবে, একটা বন্ডিং হবে, একটা ফ্লপার তখন কন্টিনিউ ফ্লপারটাকে করতে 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 কিউসিটা কিন্তু আপনার মাথায় ঢুকে যাবে। কিউসি আর প্রোডাকশন এই দুটোই কিন্তু আপনার মাথায় ঢুকবে, কারণ এই দুটোকে নিয়েই আপনার কাজ। ফ্লপার মানে কি? ফ্লপার মানে হচ্ছে কিউসিকে আর প্রোডাকশনকে, এই দুটোকে পরিচালনা করা। তো এই দুটোকে পরিচালনা করা যে সে পারবে, বাট এই তিন চারটে জিনিস বেসিক নলেজ আপনার রাখতে হবে। তো কিউসি আর প্রোডাকশন এই দুটো জিনিস যখন মেনটেন করতে পারবেন, ব্যালেন্স করতে পারবেন আপনার ফ্লোরের মধ্যে, আপনার ডিপার্টমেন্টের মধ্যে, তখন কিন্তু আপনি বেস্ট একটা কিউসি পার্সন হতে পারবেন, বেস্ট একটা প্রোডাকশন ম্যানেজারও হতে পারবেন। যখন ওটা সময় যাবে, মানে 4 মাস 5 মাস ফ্লপার করতে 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 দেখবেন আপনার কিউসি জিনিসটা মাথায় ঢুকে গেছে। এবার যখন আপনি ওই ফ্লপার থেকে যখন আপডেট করবেন নিজেকে কিউসিতে, তখন কিউসি করতে করতে যখন আপনি এখন ফাইলিং এর কিউসি করছি, ঠিক আছে, বা আপনি দেখা গেল আপনি পালিশের কিউসি করছেন, তো এই ডিপার্টমেন্ট ওয়াইজ কিউসি করতে করতে কিউসি করতে করতে যখন 2 বছর 5 বছর যখন জিনিসটা যাবে, তখন এককালীন আপনার দেখা গেল যে আপনি একটা খুব বড় একটা পোস্টে চলে গেছেন বা আপনার পুরো বিষয়টা আপনার নলেজ কিন্তু আপনার মাথায় চলে এসেছে। তো আজকের তারিখে যে এইরকম যে এমন final QC department of head, এই ফাইনাল কিউসি ডিপার্টমেন্ট অফ হেডের নিচেও কিন্তু ফাইনাল কিউসি রয়েছে। তো সেই সব ফাইনাল কিউসি পার্সনে অনেকে রয়েছে যে মেন কাজটা কোথা থেকে আসছে, ক্যাট থেকে আসছে। তো কাজটাদের কোথায় সমস্যা কিন্তু তারা এখনো অনেকে কিন্তু এই জিনিসটা বোঝে না, কিন্তু ফাইনাল কিউসিতে কাজ করছে। এটা কি তারা তাদের একটা স্মার্ট, তো এই জিনিসটাকে কাজে লাগাতে হবে। তো আশা করি যে এরকম একটা ব্যাপার যে এই তিন চারটে জিনিস অবশ্যই যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু কিউসিতে আপনি কিন্তু আসানের সঙ্গে আসতে পারেন, কিন্তু ফ্লপার হয় এরকম নয় যে ডাইরেক্ট কিউসি আপনি চলে আসবেন আর ডাইরেক্ট আপনি কিউসি শিখে যাবেন, বিষয়টা কিন্তু একদমই নয়। এটার একটা প্রসেস আছে, একটা ধাপ আছে, সেই ধাপে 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 আপনারা যদি আসেন তাহলে পুরো জিনিসটা ভালো করে শিখতে পারবেন, অবজার্ভ করতে পারবেন যে আসলেই বিষয়টা কি, আপনাকে কি করতে হবে আর কি করতে হবে না। আর যদি আপনি বলেন যে কি না ডাইরেক্ট কিউসি শিখতে পারেন, তো সেক্ষেত্রেও আছে এরকম একটা ব্যাপার আছে, কিছু কিছু কোম্পানিতে ডাইরেক্ট কিউসি শেখারও হায়ার আছে, আপনি সেটাও শিখতে পারেন। তবে হ্যাঁ, আপনি কার কাছে কিউসি শিখছেন, আপনাকে কে গাইড করছে, সে কিন্তু একদম পারফেক্ট বান্দা বা পারফেক্ট একটা পার্সন হতে হবে, তাহলে কিন্তু আপনি কিউসিটা শিখতে পারেন। যদি আন্ডু পান্ডু ঝান্ডু হয় তাহলে কিন্তু আপনি কিন্তু শিখতে পারবেন না, কিন্তু জানতে পারবেন, কারণ তারই নিজে কোনো মানে নিজস্ব কোনো নলেজ নেই। তো সেক্ষেত্রে যদি আপনি মনে করেন যে আপনার কাছে সেরকম চেনা পরিচিত মানুষ রয়েছে যে হ্যাঁ ডাইরেক্ট কিউসি ডিপার্টমেন্টে ঢুকে আপনি শুধু কিউসি নিয়ে কাজ করবেন, কিউসি নিয়ে কাজটা শিখবেন, কিউসি জিনিসটা শিখবেন, তো সেক্ষেত্রে আপনার যে গাইড করবে সে যদি প্রফেশনাল মানুষ হয়, তার মধ্যে যদি নলেজেবল মানুষ থাকে, একটা নলেজ পার্সন থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনি কিউসিটা শিখতে পারেন। এই দুটো বিষয় আছে, বাদ বাকি সেরকম কিছু না কিউসি ব্যাপারে, আপনি আরামসে কিন্তু এই কিউসির ব্যাপারটা শিখতে পারেন। তো এটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। Thank you.